আমরা এর আগে দেখেছি ছাত্ররা মাঠে যে কষ্ট করে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, আজকে সেই ট্রাফিকের জায়গায় ট্রাফিক চলে আসছে, যার জন্য এরা হয়তো অন্যত্র কাজে থাকবেন। মাঠেই আছেন বললেন, তাদের নিজ মুখ থেকে কিছু শুনি।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আঙ্কেলকে যে আমাদের এই এই রকম পরিস্থিতিতে সবসময় সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে ছিলেন। আসলে আমরা আন্দোলনের পরবর্তীতে যে সময়টা ক্লান্তি লগ্ন একটি দেশে যে চলছিল, তো এর মধ্যে আমরা ফায়ার সার্ভিস ভলেন্টিয়ার সহ ফায়ার সার্ভিস, তারপরে আলাদা অনেক বিভিন্ন সংগঠনের ভলেন্টিয়ার বৃন্দ, সেই সাথে সাধারণ ছাত্র সমাজ আমাদের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের এই সময় যারা পুলিশ, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, কোনো বাহিনী ছিল না, এর মধ্যে আমরা মাঠে নেমে পড়েছিলাম। আমরা মূলত কাজ করেছি রাস্তার বিভিন্ন যানজট নিরসনে আমরা কাজ করেছি। তো আজকে আসলে পুলিশ কর্মবিরতি উঠিয়ে নিয়েছে, তারা রীতিমতো রাস্তায় চলে এসেছে। আর আমরা দেখতে পাচ্ছি যে পুরান বাস স্ট্যান্ডে মোটামুটি পুলিশের নিয়ন্ত্রণে। তো আসলে আমরাও বিষয়টা বুঝতে পেরেছি, পুলিশরা যে কাজ করেছে রাস্তাঘাটে, এটা আমরা নিজেরাও ফিল করেছি। তারা সত্যি কথা বলতে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই শহরটাকে যানজট যানজট মুক্ত রাখে। তো তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি, তাদেরকে সবসময় আমরা সালাম জানাই। ইনশাল্লাহ তারা সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবে। বিগত দিনে যা হয়েছে সেগুলো ভুলে আমাদের এই প্রত্যাশা থাকবে। আর ইনশাল্লাহ আমরা এখান থেকে আজকে কর্ম আমাদের কর্মবিরতি নিচ্ছি, এবং কি আমরা সবসময় সাধারণ ছাত্ররা সবসময় বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত থাকবো। দেশটাকে সুন্দর করার জন্য যা করা দরকার আমরা ইনশাল্লাহ করব। আর আমাদের এই ফায়ার সার্ভিস ভলেন্টিয়ারের আমাদের কোঅর্ডিনেটর যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের আলামিন ভাই, উনি কিছু বলবেন, আমরা ওনাদের কাছ থেকে কিছু শুনব।
আলামিন সাহেব, আপনি কিছু বলেন।
ধন্যবাদ শৈশবকে। অ্যাকচুয়ালি মূলত দেশটা আমাদের, আর এই ছাত্র সমাজ যদি দেশের দায়িত্বে নিয়োজিত না থাকে, স্বেচ্ছাসেবকরা যদি দেশের দায়িত্বে নিয়োজিত না থাকে, সে কিন্তু দেশটাকে সুন্দর করা সম্ভব হতো না বা হচ্ছিল না। এর জন্যই কিন্তু ছাত্র সমাজ একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, তারা এই দেশটাকে সোচ্চার করার জন্য আজকে এই অবস্থানে তারা নিয়ে এসেছে। এখানে আমাদের পুলিশ ভাইরা তারা বাংলাদেশে তারা একটু কর্মবিরতি নিয়েছিলেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এর জন্যই কিন্তু সারা বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা বা বিভিন্ন অনিয়মতান্ত্রিক বা মানুষের জানমালের নিরাপত্তা, এই বিষয়গুলি কিন্তু দেখা গিয়েছিল যে একটা অরাজকতা পরিস্থিতির মধ্যে চলে গিয়েছিল। সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য আমরা fire service volunteer, Leo volunteer, এরপর রেড ক্রিসেন্ট, বিএনসিসি, স্কাউট যারা আছি সবাই আমরা এখানে বিভিন্ন সংগঠন কিন্তু আমরা এই ট্রাফিক জ্যাম, তারপরে বাজার মনিটরিং, তারপরে হচ্ছে আপনার রাত্রে টহল দেওয়া। আপনারা অবগত আছেন যে নব্বই লিটার মদ সহ কিন্তু আমাদের একটা ফায়ার সার্ভিসের টিম রাত্রি তিনটার দিকে নব্বই লিটার মদ সহ কিন্তু এটা ধরে উদ্ধার করে সেনাবাহিনীর কাছে ওই রাত্রে হস্তান্তর করেছে। এটা ইনশাল্লাহ আমরা দেশের জন্য কাজ করলে এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট। আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন। ইভেন আমাদের ফায়ার ফাইটাররা তারাও কিন্তু প্রচন্ড কাজ করেছেন। ইভেন তাদের জন্যই কিন্তু আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমাদের ফায়ার সার্ভিস কিন্তু সবসময় জনগণের সেবায় এবং মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে দেশের জন্য ঝাঁপিয়ে পড়ে।
সরকার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ফায়ার সার্ভিস ভলেন্টিয়ার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে, ইভেন ফায়ার সার্ভিসকে আপনারা নতুনভাবে গঠন করুন। তাদের যে সমস্যাগুলি আছে অবশ্যই আপনারা এই বিষয়গুলি আপনারা দেখার চেষ্টা করবেন। আর আমরা চেষ্টা করব এইখানে, যেহেতু আমরা কর্মবিরতি আজকে আমরা কর্মবিরতি দিচ্ছি, কারণ পুলিশ আমাদের আমাদের টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে পুলিশ কিন্তু এখানে তারা কিন্তু কর্মে ফিরেছেন। ইভেন এইখান থেকে আমাদের ফার্স্ট অফ অল কাজ থাকবে যে বাজার মনিটরিং করা, যে বাজারে এখনো পর্যন্ত কিন্তু নৈরাজ্য চলতেছে, ইভেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের বেঁধে দেওয়া যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্য আমরা নির্ধারণে ইভেন যাতে দ্রব্যমূল্যের আর ঊর্ধ্বগতি না হয় সেই লক্ষ্যে কিন্তু ফায়ার ভলেন্টিয়ার কাজ করবে। ইভেন পুলিশ যদি চায় ফায়ারের যে একটা টহল টিম কাজ করতেছে সেটাও ইনশাল্লাহ অব্যাহত থাকবে। ধন্যবাদ। আজকের মতো এখানে আমাদের যত সকল সদস্য ছিল আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ। ইভেন আমাদের ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটারদের ধন্যবাদ, even Red Crescent, B N C C, scout সহ সাদত কলেজ ইউনিভার্সিটির অনেক শিক্ষার্থী আমাদের সাথে কিন্তু জয়েন করেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে থেকে আমরা এইখান থেকে ইনশাল্লাহ কর্মবিরতির ঘোষণা করতেছি। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।